তো আজকে আমরা ইসলাম শিক্ষার একটা গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন দেখে নেব, সেটা হলো যে মুনাফিকের চিহ্ন কয়টি। তো এটা কিন্তু আমরা আমাদের মুসলিম হিসেবেও জেনে রাখা দরকার, কারণ মুনাফিকের চিহ্ন কয়টি এটা কিন্তু ইসলাম এবং ইসলামেরই একটা বিষয়, তো এটা আমাদের জেনে রাখা খুবই দরকার। তো যারা যারা চ্যানেল নতুন আছো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবে, এবং যদি ভিডিওগুলো একটু হলেও ভালো লেগে থাকে তো সকলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা এবং অল নোটিফিকেশন অন করে রাখবা। তো এখন আমরা দেখে নিব যে মুনাফিকের চিহ্ন কয়টি এবং কি কি। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকল ইসলামের জবাবটা অবশ্যই দিবে। তো এটা হলো ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তোমাদের যদি আরও কোনো বিষয়ের কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবা যে তোমাদের কোন প্রশ্নটা লাগবে। আজকে শুধু মুনাফিকের চিহ্ন কয়টি সেটা দেখাই দেবো, বা মুনাফিকের চিহ্ন কতটি, বা মুনাফিকের চিহ্ন কত প্রকার, বা মুনাফিকের চিহ্নের প্রকারভেদ কতটি, এভাবে কিন্তু প্রশ্নগুলো করে থাকবে। তো এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা আজকে জেনে নেব। আর যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবা, অল নোটিফিকেশন অন করবা, ভিডিওতে লাইক করবা। তো এখন আমরা দেখে নেই যে মুনাফিকের চিহ্ন কয়টি বা কতটি। আর তোমাদের যতগুলো প্রশ্নই লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাওয়া, যে তোমাদের যে প্রশ্নই লাগবে ওইটা অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দেওয়া হবে। তো এখন আমরা দেখে নিই মুনাফিকের চিহ্ন কয়টা। মুনাফিক, মুনাফিকের চিহ্ন হলো তিনটি। তো মুনাফিকের চিহ্ন কয়টি? মুনাফিকের চিহ্ন হলো তিনটা। তো ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো।